নমস্কার বন্ধুরা, আজকের ইতিহাসের হরপ্পা সভ্যতা এবং মহেঞ্জোদারো থেকে কয়েকটি প্রশ্ন এনেছি, যেটা বিগত বছর আমরা দেখেছি, বিশেষ করে West Bengal police, Kolkata police, এছাড়াও ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসেও এরকমভাবে ধরনের ইতিহাসের প্রশ্ন আমরা দেখি। তো চলো বন্ধুরা, আমরা হরপ্পা সভ্যতা থেকে ইতিহাসের প্রশ্নগুলো দেখে নিই। তো এখানে প্রশ্নটি আছে এবং চারটি অপশান আছে, তো তোমরা দেখবে কোন অপশানটা সঠিক আছে এবং তার সাথে আমি উত্তরগুলো বলে বলে যাব, তোমরা মিলিয়ে নেবে। তো এখানে কি বলছে প্রথম প্রশ্নটি, হরপ্পা সভ্যতা কোন স্থানে ভারতে ছিল না? তো এই প্রশ্নে চারটে উত্তর দেওয়া আছে বন্ধুরা, তো তোমরা চিন্তা করো, কিন্তু আমি উত্তরটা সরাসরি এখানে বলে যাব। এই চারটের মধ্যে অপশান এখানে কোনটা সঠিক হয় বন্ধুরা? এখানে গ বালাকোট অপশানটি সঠিক উত্তর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরের পরের জিকেটা দেখে নিই এবং তোমরা সাথে সাথে উত্তর করার চেষ্টা করো আর আমার সাথে মিলিয়ে নাও। তো পরেরটি হচ্ছে বন্ধুরা, পরেরটা হচ্ছে হরপ্পাবাসীরা কি জানতো না? হরপ্পাবাসীরা কি জানতো না? তো এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে বন্ধুরা হরপ্পাবাসীরা কি জানতো না সেটা হচ্ছে কি লোহা, লোহার ব্যবহার তারা জানতো না। তো চলো বন্ধুরা, পরেরটা আমরা দেখে নিই। তো পরেরটা কি হবে? পরেরটা হচ্ছে সিন্ধু সভ্যতাকে পাক আর্য সভ্যতা বলা হয়, কার প্রমাণ পাওয়া যায়? তো এই প্রশ্নটি কিভাবে আমরা কোন উত্তরটা সঠিক করব সেটা তোমরা চিন্তা করো, তার সঙ্গে আমি মিলিয়ে যাই। তো এখানে কি হচ্ছে, অপশান গ হচ্ছে সঠিক উত্তর, বাসনপত্র দিয়ে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, পরের পরেরটা আবার দেখে নিই। তো পরেরটি কি হচ্ছে, সিন্ধু সভ্যতা সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? বাড়ি নির্মাণ পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্য ছিল খোলা বর্গক্ষেত্র। মহেঞ্জোদারোতে সভা ভবন আবিষ্কৃত হয়। গ হচ্ছে তাদের ঘর ইটের তৈরি, আর ডি হচ্ছে কি উপরের সবকটি। তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উপরের সবকটি। তো চলো বন্ধুরা, পরেরটা দেখে নিই। পরেরটি হচ্ছে সিন্ধু উপত্যকা সভ্যতাকে নিচের দ্বারা চিহ্নিত হয়। তো এখানে কি আছে বন্ধুরা? তো এখানে সিন্ধু সভ্যতাটা অ্যাকচুয়ালি কি, এটা হচ্ছে নগর পরিকল্পনা ব্যবস্থা। তো এখানে অপশান গ সঠিক উত্তর হয়ে যাবে, নগর পরিকল্পনা ব্যবহার হচ্ছে সিন্ধু সভ্যতা। তো চলো বন্ধুরা, পরেরটা আবার দেখে নিই। তো ছাব্বিশ নম্বরটা হচ্ছে সিন্ধু সভ্যতার জ্ঞান কোথায় পাওয়া যায়? তো সিন্ধু সভ্যতার জ্ঞান কোথায় পাওয়া যায়? অপশান চারটি, তার মধ্যে উত্তর হবে বন্ধুরা প্রত্নতাত্ত্বিক খনন করে, অপশান খ সঠিক উত্তর হয়ে যাবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখে নিই। মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার করেছিল? তো মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার করেছিল? চারটে অপশান আছে বন্ধুরা। তো চারটে অপশানের মধ্যে অপশান ঘ হচ্ছে তামা, মানুষ প্রথম তামার ব্যবহার করেছিল। তো তারপরে বন্ধু চলো পরের পরের যেটা আছে প্রশ্নটা দেখে নিই। আর যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এছাড়া অল ডিফেন্স একাডেমিতে এখানে আমাদের অফলাইনে পড়াশোনা করা হয়, এটা কলকাতায় আছে। তো যে সমস্ত বন্ধুরা পড়তে চাচ্ছ West Bengal police, Kolkata police, S S C G D, army, Agniveer, B S F, C I S F, তারা অবশ্যই এখানে চলে আসতে পারো। ছেলে মেয়েদের উভয়ের জন্য আলাদা আলাদা আবাসিকের ব্যবস্থা আছে। আর এছাড়া বন্ধুরা এখানে পড়াশোনা সবসময় খুবই ভালো হয় এবং রেজাল্টও খুব ভালো। তো চলো বন্ধুরা পরের যে জিকেটা আছে দেখে নিই। এখানে কি বলছে, আর্যরা কখন ভারতে আসে? তো আর্যরা ভারতে আসে কখন? আর্যরা ভারতে আসে পনেরোশো, অপশান সি পনেরোশো থেকে হাজার বিসিতে এখানে আর্যরা ভারতে আসে। তো চলো বন্ধুরা পরেরটা দেখে নিই। তো পরেরটা হচ্ছে আর্যরা কোথা থেকে ভারতে এসেছিল? তো আর্যরা কোথা থেকে ভারতে এসেছিল? চারটে অপশানের মধ্যে কোন অপশানটা সঠিক হয় বন্ধুরা? তো আর্যরা কোথা থেকে ভারতে এসেছিল? আর্যরা ভারতে এসেছিল অপশান খ মধ্য এশিয়া থেকে ভারতে আর্যরা এসেছিল। তো চলো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও অল ডিফেন্স একাডেমিতে। এছাড়াও বিভিন্ন পরীক্ষার জন্য যত্ন সহকারে এখানে অফলাইনে পড়ানো হয়। তো আজকেকার শেষ প্রশ্ন বন্ধুরা, শেষ প্রশ্ন হচ্ছে আর্যরা কোন রূপে ভারতে এসেছিল? তো এখানে চারটি অপশান আছে বন্ধুরা, চারটি অপশানের মধ্যে কোন অপশানটা সঠিক? অপশান এখানে খ সঠিক, আর্যরা ভারতে এসেছিল আক্রমণকারী হিসাবে। তো অপশান খ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Thank you so much. Next ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম ধরনের নেক্সট ভিডিও আনার জন্য।